বাসা সেবার কেলাবাড়িয়া, যেখানে কেলা কলাবাড়িয়া রেখা মামার বাড়ি, আমার মামার এটা মামার ঘর, আর আমার মাম মামার ঘর। এবং আমার সামনেই হচ্ছে খালামুনির ঘর, দুটো ঘরই পাশাপাশি। এবং দেখো কত সুন্দর রোড, দেখো কত সুন্দর রোড। এটা হচ্ছে এবার তোমাদের দেখাই আমাদের গ্রামের বাড়ির যে কলাবাড়িয়া গ্রামের বাড়ির যে অপূর্ব দৃশ্য, সেটা এখান থেকে দেখা যাচ্ছে, দেখা যায় হচ্ছে। তো দেখাই তোমাদের, দেখাই তোমাদের। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নদী, এটা হচ্ছে আমাদের নদী, নদী দেখো কত বড় নদী। আগে আরো অনেক পানি ছিল এখানে, এখানে অনেক বড় পানি, অনেক বড় নদী, দেখো অনেক বড় নদী। এবং চারও আছে দেখো। কথা তো ও আমি এত চুল হয়েছে আমার, আল্লাহ। আমার সানি ভাই আছে, সেটা হচ্ছে সানি ভাইয়া, যিনি টিকটক করে বেড়ান, টিকটক সানি রবিউল ইসলাম সানি টিকটক করেন। অ্যান্ড কি বলবো, অবশ্যই আমার লাখ জীবনটাই খারাপ। আমি এখানে জন্মেছি কেন? ঠিক আছে, একটু চার পার হই, আমি চার পার হয়েই সবসময় স্কুলে যেতেন। সে সময় এত আধুনিক কোনো রাস্তাঘাট কোনো কিছু ছিল না, এবং এরকম চলো, তারপর সামনেই আছে সেটা ভাবছি। তারপর এইটা হচ্ছে চার পার হওয়ার একটা জায়গা। দেখো এই এখানে তুমি চার হচ্ছে ইয়াটা দিতে পারতেছো। এভাবে হচ্ছে চার পার হয়। হচ্ছে চার, এই চার দিয়ে হচ্ছে ও ওপাশে যাওয়া যায়। ধরো একটা এভাবেই চার পা চার পাহাড় হয়ে এমন যেত স্কুল পাঠশালা সব জায়গায়। হচ্ছে নানবাড়ির এই যে গ্রামের একটা দৃশ্য, সেটা হচ্ছে চার পাড় হয়, এখন ওই চার আছে। এবারে এখনও মানুষ যাতায়াত করে, দেখতে পাচ্ছ তোমরা, দেখা যাচ্ছে নাকি? আর এই যে হচ্ছে আমাদের কলাবাড়িয়ার গ্রাম, মামবাড়ি গ্রাম বলতে পারো। এরকম কত অপরূপ দৃশ্য। এখান থেকে নদীর উপর থেকে উপর থেকে দেখা যাচ্ছে, দেখো তা হাই স্কুল দেখা যাচ্ছে। চারটো সেই চার পার হয়ে আমি হচ্ছে আগের মানুষেরা চার পার হয়েই সে বাজার যাতায়াত করতো। এই চারই ছিল এক সময় মানুষের রাস্তা, এই চার পার হয়েই ওপাশে যাওয়া আসা করতো। আর এখন দেখো রাস্তা দিয়ে আমরা চলাচল করি, তবু এখনও সেরকমই দৃশ্য এখন আছে। দেখো এই কলাবাড়িয়া গ্রামে আসলে তখন মনটা জড়িয়ে যায়, যখন এগুলো চার দেখি, তখন এরপরে তোমার গাছপালা এগুলো দেখি, নদী খাল বিল নদী দেখি, তারপরে কলা গাছ দেখি, তখন একটু মনটা একটু ভরে যায়। দেখো এখন আগে মোটে আছে একটা, দেখো কবরস্থান, দেখো এটা কবরস্থান, তো কবরস্থানে ভরা গেছে। তবুও অনেক সুন্দর দৃশ্য দেখলাম, অসাধারণ দৃশ্য। দেখো চা, দেখো এখন আগের মতোই আছে। দেখো হাঁসরা গোসল করতেছে পানিটি, দেখো এই যে হচ্ছে আমাদের এরকম এখন আগের মতোই আছে। এই গ্রামটা একেবারেই এক সময় এখানে আমি যাতায়াত করতাম ফটিকখালি, কারণ এটা আমার নিজের মামবাড়ি। এটা হচ্ছে রাস্তা গেছে, এখানে তখন রাস্তা কিছু ছিল না।
এটা হচ্ছে কল। এই কলটি হচ্ছে আগে আমরা এই কল দিয়ে হচ্ছে পানি খেতাম, হাত পা ধুতাম। এরকম তো সুন্দর মরম দৃশ্য দেখো। এখনো আগের মতোই আছে গ্রামটা, ঠিক যেমন দেখছিলাম আগে ঠিক সেরকমই আছে ছোটোবেলায়। তো এই রাস্তাটাই যাতায়াত করতাম। এই সব জায়গায় আমার আত্মীয় বাসা, ওই যে আমার আমার মামবাড়ি হচ্ছে আমার এই পাশে যেতে হয়। চলো তোমার দেখাই। দেখো এই সব কিছু সব রাস্তা, এই এই জায়গা সব জায়গায় রাস্তা হয়েছে। আগে এখানে রাস্তা কোনো কিছু ছিল না, রাস্তা দূরে থাক, ঘর বাড়ি কিছু ছিল না। এখন তো সব কিছু হয়ে গেছে দেখো। তো যাওয়া যাক এখন বাসার দিক, কারণ খারাপ মনে হয় একটু চিন্তা করতেছে ছেলেটা এত দূর। তো গাইস ভিডিও এই পর্যন্ত থাকলো, আজকের জন্য ভিডিও পর্যন্তই থাক। এবং ভালো রাখবেন এবং আল্লাহ ভালো রাখবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে আমি ভালো ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ, গুড বাই।